শেষ হয়ে গিয়েছে, তাহিরকে পড়তেও বসাবো। তো দেখো এখানে এটা কিনেছি, তাহিরের দুধ রাখবো। তো দিয়ে দিচ্ছি মৌরি,
সাড়ে এগারোটার মতো বাজে।
হালকা ভাজছি, তেলও শেষ হয়ে গেছে। এক কাপ নেবো। Good morning everyone.
আমাকে তুলছো, আমার তোমার ওটা সাজানো আর আমার এটা। হুম।
আজকে কি বানাচ্ছি বলো তো?
কি?
পাকান পিঠে বা তেলা পিঠে আর কি বলে, যাই হোক। চালের গুঁড়ো এই কাপে মেপে নিচ্ছি, ঠিক আছে?
হুম।
এক কাপ নেব, দু কাপ, ঠিক আছে?
হ্যাঁ।
ওই কাপেরই বড় চামচ ময়দা নেবো। ময়দাটা একটু কম নিচ্ছি, ঠিক আছে?
হুম, ঠিক আছে, যেন আমি শিখছি।
এরপর দিয়ে দিচ্ছি নুন। স্টপ। এই যে দিয়ে দিচ্ছি মৌরি, আর একটু দেবো বেকিং পাউডার, ঠিক আছে?
হুম। হুম, ঠিক আছে।
শুকনো উপকরণগুলো মিক্সড করছি। এবার দেখো গুড় সবটাই দিয়ে দেবো, সেন্ট হবে। মিক্স করে নিচ্ছি, অনেকটা হয়ে গেল, আগে এক কাপ করতাম। গরম জল অল্প অল্প করে দিয়ে দিতে হবে।
তো চিনি দিচ্ছি একটু, তো এতে চিনি দেওয়ার পরে দেখো ব্যাটারটা এইভাবে হয়েছে, ঠিক এইরকমই হবে।
একবার
আর দশ মিনিট মতো রেস্টে রাখতে হবে, তারপরে ভাজা হবে, বুঝেছো বন্ধুরা?
হ্যাঁ।
ব্যাস হয়েছে। ওই তো ওখানে আছে। তো দশ মিনিট একটু ওটা ব্যাটারটা রেখে দিলাম রেস্টে, একটু পরে ভাজবো। আস্তে করে বলি, তেল আর ঘি দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে, এটা একবার ঘেঁটে নিচ্ছি, ঠিক আছে?
হুম।
দিচ্ছি সামনে করে।
দেখছো কত সুন্দর ফুলেছে, বাহ! আমি আর থাকতে পারলাম না, বলেই ফেললাম কাড়ে কাড়ে গলা নিয়ে। লোহার কড়াই তুমি একবার করেছিলে, বড় কড়াই করেছিলে একবার না দুবার।
তো এদিকে আমি পিঠে বানাচ্ছি, আর তাইহানের পাপা দেখো ক্রাফট বানাচ্ছে। বালতি নিয়ে বসেছো কেন?
নোংরাগুলো ফেলবো।
ও কি সুন্দর ফুলছে দেখছো, বলো কি করে খাচ্ছে দেখো সব হাতে কার মতো ফুলছে। এই কটা হয়েছে, এক হাতে দিচ্ছি তো এই জন্য ফেলার সময় ভিডিওটা করতে পারছি না। এখনো অনেক বাকি আছে, আর কটা বাকি।
কি গো, বানাতে বানাতে খেয়ে নিচ্ছ নাকি?
হুম, এক্ষুনি একটা শর্ট ভিডিও বানাবো।
হ্যাঁ বুঝতে পেরেছি, টেস্টি হয়েছে বলে নিজেই লোভ সামলাতে পারছো না।
নরম হয়েছে বলো
হুম।
তো, হয়ে এসছে। তাইহানকে একটু পরে আনতে হবে। কটা বাজে এখন?
সাড়ে এগারোটার মতো বাজে।
হালকা ভাজছি, তেলও শেষ হয়ে এসছে, ঠিক আছে? এ দেখো, তোমাদের তো দেখাইনি কতটা হয়েছে, দেখো শেষই হচ্ছে না।
হুম।
এ দেখো, তোলো ওটা, দেখো, ঠিক আছে, ওই দিকে দেখাও।
এই দিকে তাকাও, ভালো হয়েছে বেশ, একদম পপি পপি।
তো এখানে আরো কটা বাকি এই, আর এখন আমি একটু নিচে দিয়ে আসি, শ্বশুর এসছে তো। দেখো আমার শ্বশুর শাশুড়ি আজকের ভাত খায়নি, পিঠে খেয়েই শুয়ে পড়েছিল। আমার শাশুড়ি বলছিল গরম গরম খুব ভাল লাগছিল, খেয়ে নিয়েছি, আর ভাত খাবো না। বাবা বারোটা কুড়ি হয়ে গিয়েছে।
আমার সাথে
হ্যাঁ ঠিক আছে, সরিয়ে দিচ্ছি, কেন যাও।
এদিকে আমার পিঠেও হয়ে গিয়েছে, তাই এখানে পাপার ক্রাফটও হয়ে গিয়েছি।
কাজ করে দেবে, কাজ করে দেবে।
ওয়াও, ক্রাফটটা খুব সুন্দর হয়েছে। তুমি এসে হাত মুখ ধুলে? হ্যাঁ দেখি বাবা, মুখটা মোচ।
কোথায় গেল এটা?
দেখি দেখি এদিকে দাঁড়া, ভালো হয়েছে? তাই এখানে একটু কড়কড়ে মতো ভালোবাসে, ওর জন্য একটু বেশি ভাজাগুলো রেখেছি। কি সাইডগুলো
সেইটা কই?
দেখো, আমার হাতের বসানো ধনে পাতাটা কত বড় হয়ে গিয়েছে,
চলে আমার বন্দুকটা আসতে চলে।
আমি তোমার
চারিদিকে ফুলে ফুল, হেভি লাগছে।
এ বাবু গাছ রয়েছে
ঘাস কাটার আওয়াজটা ভালো লাগছে তোমারও?
আমারও। হুম, যেন আমি নাপিত। তবে এটাকে ছুড়ে দেবো উপরে।
ঠিক আছে, তাই এখানে বাবা কি করছে জানি না, তাড়াতাড়ি করো,
তাড়াতাড়ি বললে তো
গুলিয়ে যায়।
গুলিয়ে যাবে।
ও দিল বাবা, তোমার সাথে সাথে আমি ক্যামেরা নিয়ে কিরম যাচ্ছি দেখো।
আগে নিচে দেখ, তুমি দেখো এটা এই বরাবর তুলো, নিচেতে খাল আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ কি করছে না, ঠিক আছে,
এইরকম
ওই রকম তো বাচ্চাদের খেলা।
ক্লাউড।
বাচ্চাবেলায় তো খেলতাম, আমি কি বুড়ো বয়সে খেলছি?
তো বন্ধুরা এখন বাজে ছটা পাঁচ, আর আমি যাচ্ছি ঘুরতে।
তো দেখো আমরা চলে এসেছি মেলাতে, আর এখানে ফাংশন হচ্ছিল।
কপিরাইট দিয়ে দেবে।
তো বেশ ভালোই ফাংশনটা হচ্ছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম। সেজন্য আজকে একটু লেট হয়েছিল বাড়িতে আসতে, সাড়ে নটা বেজে গিয়েছিল। আর তোমাদের শোনাতে পারলাম না, কারণ কপিরাইট হয়ে যায় যদি, ওই জন্য। আর আজকে মেলা থেকে কিছু কেনার নেই সেরকম, স্মার্ট বাজার থেকে কিছু জিনিস কেনার ছিল, তো সেই জন্যই একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো আমার তো নেল পলিশ পরা হয় না, বছরে ওই একবারই পরি। তো তাইহানের পাপা বলছিল একটা রেড কালারের নিতে, সেজন্য এখান থেকে একটা নেল পলিশের কালার দেখছিলাম, তাইহানের পাপা পছন্দ করে দিল। আর বেশি দামি নেল পলিশ কিনতে চাই না, কারণ পরাই হয় না, ফের বসে যাবে। তো এটা নিল কুড়ি টাকা। আর কুড়ি টাকা দিয়ে একটা পাইপ কিনেছিলাম, কি সুন্দর দেখতে, ডাব খাওয়া যাবে বা অন্য কোনো জুস, লাস্সি এসব খাওয়া যাবে। তো দেখো এই রেড কালারটা কি সুন্দর, এটা নিলাম একটা।
যা লেগে গেল, এখানটা লেগে গেল।
হ্যাঁ।
তো এখানে দেখো স্পাইরাল পটাটো চিপস ভাজা হচ্ছিল। তো মেলায় অনেকবার দেখেছিলাম কিন্তু কোনোদিন খাইনি, তো আজকে ট্রাই করলাম। বেশ ভালোই খেতে ছিল, কিন্তু অনেকটাই লাভ করে এরা। তো একটা পটাটো স্প্রিংয়ের দাম পঞ্চাশ টাকা। আর এখানে গান করছিল আর একটা মেয়ে এত নাচ নাচছে, তাই এখানে পাপা আবার ভিডিও করেছে। তোমরাও দেখো, নাচটা দেখে এনজয় করো। তো এটা না এত গরম, সবে ভাজা করে দিয়েছে, আর তাইহান দেখেই হাঁ করছিল খাবে বলে, গরম লেগেছিল বলে তারপরে কিছুক্ষণ পর ঠান্ডা হতে খেয়েছে। তো এখানে না তাইহান মিকি মাউস চড়বে বলে বলছিল, কিন্তু আগের বারে টিকিট কেটেছিলাম আর ও না উঠতে চায়নি। ও ওরকম বলবে আর উঠতে চাইবে না, সেজন্য এবার আর টিকিট কাটিনি। আর এখানে দেখো আমরা একটু ছবি তুলছিলাম।
একটা জিনিস কিনবো, স্মার্ট বাজার, স্মার্ট বাজারে যেতে হবে। নিয়েছো নিয়েছো খুশি?
চেষ্টা করে দেখ।
হ্যাঁ না এখন না। তো এখন চলে এসেছি স্মার্ট বাজারে। ফোনটা একদম ঘোলা ঘোলা হয়ে গিয়েছে, ঘোলা ঘোলা।
দাও,
হুম
উঁচু করে দাও, ভালো করে তোলো। না
ফের তুমি উল্টো পাল্টা জিনিস নিচ্ছ, কেন নিচ্ছ এগুলো? চল। তো এগুলো buy one get one free, বেশ ভালোই আছে। দেখো এটা একটা নিই, বাবুর দুধ রাখবো। এই তো নেচেই একদম এ হয়ে যাচ্ছে, এত নাচ। কি দেখবো? নাচ দেখবো ভালো করে না।
ওই না।
হয়েছে হয়েছে।
তো দাদির জন্য একটু জিলিপি এনেছিলাম, ওর জন্য এক পিস নিয়েছি, এখন খাচ্ছে বসে বসে। হুম, ভালো লাগছে, খাও।
I I সুদো এসেই সুদো
আয় আয়। হুম।
দেখছো দুজন মিলে কিরকম খাচ্ছে, আমি দেখছি। হুম, হাত দেবে না,
হুম। তো বাড়ি চলে এসেছি, নটা চল্লিশ হয়ে গিয়েছে, তাইহানকে পড়তেও বসাবো। তো এই দেখো এখানে এই এটা কিনেছি, তাইহানের দুধ রাখবো, তো রান্নাঘরে যাচ্ছে, ওকে দিয়ে দিলাম। আর কি কি এনেছি দেখাচ্ছি।
চুরি করে নিয়ে নিয়েছে।
দাও।
এ দেখো তাইহানের কালকে টিফিনে মঙ্গলবার কেক থাকে, তো তিনটে কেক নিয়েছি, আর এই বিস্কুট আছে দু প্যাকেট।
নোংরা বাবা, এগুলো চেটো না, কেউ চাটে।
আর এটা দেখো তাইহানের দুধ, আর এই হচ্ছে কি বলে কি বলে এটাকে, সস, ভুলে যাচ্ছি।
সস।
আর আর এটা হচ্ছে তাইহানের এটা। আর তাইহানের পাপা এই বোর্ডটা কিনেছে, আমি কোনোদিন দেখিনি, দেখেছি কিন্তু আমি দেখিনি, আমার কাছে ছিল না।
Thunderstorm board.
আর এই একটা পাইপ কিনেছি, ডাবে জল খাবো কি জুস খাবো এই জন্য। আর তা অনেকদিন নেল পলিশ তো পরাই হয় না, বছর ঘুরে যায়, তো এই কালারটা খুব ভালো লাগছিল, তাই না পাপা বললো নিতে। এই এটা একটা পরেছি, অনেক দিন পরে পরলাম। আর এই একটা ক্লিপ, এই mela থেকে চারটে জিনিসই কিনেছি। তো এখানে ভিডিওটা শেষ করলাম বন্ধুরা, ভালো থেকো সবাই, টাটা। বাবু টাটা করো।
টাটা।
তো আমি ওকে পড়তে বসাবো, তো সেজন্য আর দেরি করছি না।